ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশের প্রতিবাদে অটো ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভে রাজধানী জুড়ে অচলাবস্থা দেখা দিয়েছে। সকাল থেকেই তারা বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। তীব্র যানজটে নাকাল হয়ে পড়েছেন নগরবাসী। মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেনের যোগাযোগ বন্ধ রয়েছে। পরিস্থিতি জানাতে মহাখালী রেলগেট এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, রিকশা চালকদের বিক্ষোভের এখন এই মুহূর্তে কি অবস্থা দেখছেন বিস্তারিত জানাবেন, সেই সাথে যানজটের কারণে জনদুর্ভোগ কেমন দেখছেন বিস্তারিত।
কারণে কিন্তু এখন এই রাজধানী মহাখালীর যে রেলগেট রয়েছে সেই রেলগেটে কিন্তু অটোরিকশা চালক যারা রয়েছেন তারা শান্তিপূর্ণভাবে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু তাদের বক্তব্যগুলো তারা বলছেন। তারা যেটি কিছুক্ষণ আগে আমাদেরকে বলেছিলেন যে সকাল নয়টা থেকে তারা এখানে এসে শান্তিপূর্ণভাবে অবস্থান করে তারা তাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছিলেন। সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের সাথে তাদের একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। সেক্ষেত্রে কিন্তু তাদের অন্তত অন্তত পাঁচজন আহত হয় বলে তারা কিন্তু আমাদের কাছে এটি দাবি করেছেন। এরই প্রেক্ষিতে কিন্তু আপনি যেটি বলেছেন যে যান চলাচলের কথা যেটি বলছেন যে এখানে মহাখালী থেকে যে কটি সড়ক রয়েছে সবগুলো সড়কে কিন্তু যান চলাচল এখন পর্যন্ত বন্ধ রয়েছে এবং যে বাস রয়েছে একটি বাস কিন্তু আটকে দিয়ে সড়কে তারা কিন্তু এই শান্তিপূর্ণভাবেই তারা এই তাদের দাবি দেওয়া এবং আন্দোলনগুলো তারা কিন্তু করছেন। তারা যেটি বলছেন যে হাইকোর্ট থেকে মঙ্গলবার যে রায়টি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তিন দিনের ভিতরে অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো বন্ধ করতে হবে, তারই দাবির সেই আদেশের প্রেক্ষিতেই কিন্তু তারা এই আন্দোলনটি তারা করছে করছেন। তারা যেটি বলছেন যে তাদের পরিবারে অন্তত পক্ষে পাঁচ থেকে সাতজন সদস্য রয়েছে, সেই ক্ষেত্রে যদি অটো রিক্সাগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের কিন্তু জীবন অনেকটাই ঝুঁকির ভিতরে পড়ে যাবে। তারা তাদের পরিবারকে পরিবারের মুখে তার খাদ্য তুলে দিতে পারবেন না। আমরা কয়েকজন অটোরিকশা চালকের সাথে কথা বলবো। আমি আমার ক্যামেরাম্যান সহকর্মীকে বলবো একটু একটু দেখানোর জন্য যে আমরা আপনাদের কাছে জানতে চাইবো যে আপনারা সকাল থেকে দাবি দেওয়াগুলো করে যাচ্ছেন, আপনাদের দাবি দেওয়াগুলো কি রয়েছে?
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমাদের দাবি হলো হইলে আমাদের অটো রাস্তায় চলতে দিবে, আর না হলে আমাদের একটা কর্মস্থল করে দিতে হবে, আর না হলে আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দিতে হবে। এখন সরকার কোন পথে যাবে, না হলে এর থেকে আমরা কঠোর আন্দোলনে যাবো আরো।
যে তারা দাবিগুলো যদি না মানেন তারা কিন্তু তাহলে কঠোর আন্দোলনে যাবেন। এই মুহূর্তে যদি আমরা দেখাতে দেখাতে চাই যে এখানে কিন্তু সেনাবাহিনীর বিপুল সংখ্যক সেনা সদস্য কিন্তু এখানে রয়েছেন এবং পাশাপাশি পুলিশ রয়েছে এবং শ্রমিক যারা রয়েছেন অটোরিকশা চালক তারাও কিন্তু এখানে রয়েছেন। তারা কোনো দিকে সড়কে যদি গাড়ি চলাচল করতে দেখেন বা একটি গাড়ি যাওয়ার চেষ্টা করলো তারা কিন্তু সেই গাড়িগুলো আটকে দেওয়ার চেষ্টা করছেন।
সকাল নয়টা থেকে তারা যখন এখানে শান্তিপূর্ণভাবেই তারা অবস্থান কর্মসূচি করে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা অভিযোগ করে বলেছেন যে সেনাবাহিনীর একটি দল তাদেরকে লাঠিচার্জ করে এখান থেকে তুলে দেয়, সেক্ষেত্রে তাদের কয়েকজন আহত হয়। তবে এখান থেকে পুলিশের সাথে আমরা যেটি দেখেছি যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা এখানে এসেছিলেন, তারা কিন্তু তাদের সাথে কয়েকবার কথা বলেছেন, তারা চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে, তারা যেখানে এখানে সড়কগুলো তুলে দেন সেই সড়ক থেকে উঠে যান সেইগুলোই কিন্তু তারা বলছেন। এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত তারা এখনো সব সড়কগুলো বন্ধ করে কিন্তু তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখন পর্যন্ত কঠোর অবস্থানে রয়েছেন যে তারা সড়ক ছেড়ে যাবেন না। এই ছিল মহাখালীর রেলগেট থেকে অটোরিকশা চালকদের দুপুরের সবশেষ খবর।
অপু, আপনাকে ধন্যবাদ।